এই কাকফাটা রোদে bride করা কি আর মুখে কথা? তো আজকের ব্রাইডের গল্প নিয়ে আমি চলে এসেছি তোমাদের কাছে। দাঁড়াও, আগে আমার পরিচয়টা দিয়ে নিই। আমি মেকআপ আর্টিস্ট rimpa Satpati. তো আজ যাচ্ছি আমি একটা bride করতে। তো আজকে প্রচণ্ড রোদ, তাই আমার মুখ চোখ আমি একদম ভালোভাবে বেঁধেই নিয়েছি। এরপর বেরিয়ে পড়েছি bride করতে। আর তোমরা দেখতে পাচ্ছ বাইরে কীরকম রোদ, আমি তো রীতিমতো ভয়ে আছি। আর এই যে রাস্তার মধ্যে বেরিয়ে পড়েছি, এত রোদ দিচ্ছে, তার মধ্যে আমি বুঝতে পারছি না যে কিভাবে যাব, খুব কষ্ট হচ্ছে। এখন বাজে দুপুর একটা, আর একটার সময় আমি রাস্তার মধ্যে একদম বেরিয়ে পড়েছি। এরপর আমি ব্রাইডের লোকেশনে পৌঁছে গেছি, ব্রাইডের বাড়িতে বসে আছি। এই তো আমার bride একদম চলে এসছে। আর আর এটা হলো আমার ব্রাইডের বিফোর লুক। তো তোমরা দেখতে থাকো কীরকম সাজাচ্ছি ব্রাইডকে, কীরকম লাগছে। এরপর আমি ব্রাইডের বেস মেকআপ রেডি করে দিয়েছি। তো বেস মেকআপ করতে করতে দেখছি মুখের মধ্যে প্রচণ্ড পরিমাণে ঘাম আসছে। তো সেই ঘামটাকে রিমুভ করে আমি বেস মেকআপটা সুন্দরভাবে ব্লেন্ড করতে করলাম। এরপর আই মেকআপটা স্টার্ট করে দিলাম। তো আই মেকআপটা কমপ্লিট করে তোমাদের কাছে ফুল লুক নিয়ে চলে এলাম। তো আমার ব্রাইডের ফুল লুক নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা জানিও কিন্তু কীরকম লাগছে আমার ব্রাইডকে।
আরে ক্যামেরাটা আসলে যেটা লাগছে না, সেটা ওর ক্যামেরা এসছে না।
ক্যামেরা আসছে না, ক্যামেরা আসছে যেন ভূতের মতো না।
না, হুম, কিন্তু আসলে দারুণ লাগছে।
তো ওরা বলছিল যে ক্যামেরা থেকে রিয়েলে খুব ভালো আসছে। তো তোমরা জানিও আমার ব্রাইডকে কেমন লাগছে।
তাকাও দেখে, হাসো। দাদু আর করে হাসো।